আল্লাহ বলেন, তুমি আজ যে দুঃখ বয়ে বেড়াচ্ছ তা চিরস্থায়ী নয়। তুমি হয়তো ভাবছ এই কষ্ট আর শেষ হবার নয়। আমি সেই রব যেই দুঃখকে এক মুহূর্তে আনন্দে পরিণত করতে পারি। তুমি ধৈর্য ধরো, আমি আজকের দুঃখকে আগামী দিনের আনন্দে পরিণত করে দিব। তুমি যেই চোখের জল ফেলছ তার প্রতিটি ফোঁটা আমি দেখে রেখেছি। একদিন আমি তোমার হৃদয়কে এমনভাবে পরিপূর্ণ করে দিব যাতে আজকের কষ্টকে তুমি আমার রহমত বলে মনে করবে। আলহামদুলিল্লাহ, সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতেই ভালো থাকেন, ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি অনেক বেশি ভালো আছি, কখনো বলবো না খারাপ আছি। সব সময় আমি আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি, শুক্রিয়া আদায় করে যাব, কারণ আল্লাহ যেভাবে রেখেছেন শুক্রিয়া। কত মানুষ আছে দেখেন আমার চেয়েও খারাপ অবস্থায়। তো যাই হোক, সে তুলনায় আল্লাহ পাক আমাকে সুস্থ সহি সালামতে ভালো রেখেছে। যে যতই ক্ষতি করার চেষ্টা করুক, যে যতই ক্ষতি করুক, যে যতই আমার পিছনে মন্দ কথা বলুক, আমার ক্ষতি করুক, আমার বিশ্বাস আমার আল্লাহর রহমত যদি আমার মাথার উপর থাকে, কেউ আমার কিচ্ছু করতে পারবে না। যে আমার ক্ষতি করতে আসবে, আমার ক্ষতি করবে, উল্টা তার ক্ষতি হবে। এটাই আল্লাহর দরবারে সব সময় বলে বেড়াই। তো যাই হোক, আমি হচ্ছে আজকে মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে রান্না করব। কথা বলতে বলতে আপনাদের সেগুলো দেখাচ্ছি। আর হচ্ছে মাছের যে লেজ, লেজের ভর্তা করব অল্প করে। তো মাছ রান্না করলে এমনিতে বাসায় বাচ্চারা তেমন একটা খেতে চায় না, তবুও মাছটা যদি জোর করে খাওয়ায় আর কি, লেজটা আর কেউ খেতে চায় না, আমারই খেতে হয়। তো আসলে এইভাবে সবসময় তো আর ভালো লাগে না। তো ভাবলাম অনেকগুলো লেজ জমে গিয়েছে মাছে, আজকে হচ্ছে সেই লেজগুলা দিয়ে ভর্তা তৈরি করব। আবার ভর্তাটা কিন্তু সবাই ভীষণ পছন্দ করে, তো আমি ভর্তা করব আর হচ্ছে লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করব। এখানে আমি দুটো আলুও অ্যাড করব লাউয়ের সাথে, কারণ বাচ্চারা আলুটা একটু পছন্দ করে, তাই আমি আলুটা দিচ্ছি। এটা আবার কেউ মাইন্ডে নেবেন না। তো যাই হোক, যে কথাই বলছিলাম আর কি, যারা অন্যের ক্ষতি করে লাফিয়ে বেড়ায় তারা হয়তো ক্ষণিকের সুখ খুঁজে পায়, ক্ষণিকের আনন্দে থাকে, কিন্তু সেটা কখনো চিরস্থায়ী নয়। আপনি যদি নিজে থেকে সৎ থাকেন, ভালো থাকেন, মন পরিষ্কার রাখেন, উপরে আল্লাহ পাক তো সব কিছুই চোখে দেখতেছেন, কারণ আল্লাহ কিন্তু কারো একা নয়, কারো টাকার গোলামও নয়, কারো ঘুষ খাই না, কারো থেকে চাঁদাও খাই না। আল্লাহ পাকই একজন সঠিক বিচারককারী। তো যে আপনার ক্ষতি করবে বিনা কারণে, বিনা দোষে, শুধু অপেক্ষা করে ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি নিজের চোখেই দেখবেন ফলাফল, চোখে না দেখলেও অন্তত কানে শুনবেন। তো যাই হোক, আসলে অন্যায়কারীদের বিচার ঠিকই আল্লাহ পাক করেন। ওরা কিন্তু আসলে মানুষের কাছে এগুলো স্বীকার করতে চায় না, বোঝাতে চায় না, কিন্তু দেখেন তারা কিন্তু এক মুহূর্তের জন্য ভালো থাকতে পারে না, শান্তিতে থাকতে পারে না। তো তাই অন্যদের ভালো দেখলে, সুখ দেখলে এদের জ্বলে। তো এরা সব সময় এদের কাজই হচ্ছে কিভাবে আরেকজনের ক্ষতি করবে, আরেকজনের খারাপ চিন্তা ভাবনা করবে, ওরা এগুলা নিয়েই থাকে। দেখেন দিন শেষে কিন্তু এরা মোটেও ভালো নেই, তারপরেও এদের কাজকর্মই হচ্ছে এগুলা। যাই হোক, যার যেমন পেশা তেমনই হবে। তো আল্লাহ পাকের কাছে সব সময় বলি, আল্লাহ দুনিয়াতে আমার যত কষ্টই হোক, যত দুঃখই হোক, কখনো আমি যেন কারো দুঃখের কারণ না হই, কারো কষ্টের কারণ না হই, আমার জন্য যেন কেউ না ঠকে, আমার জন্য যেন কখনো কারো ক্ষতি না হোক। আমাকে সবাই ঠকাক, আমাকে কষ্ট দিক, আমাকে দুঃখ দিক, কিন্তু আমার কারণে যেন কারো ঠকতে না হয়, কারো কষ্ট পেতে না হয়। কারণ এটা দুই দিনের দুনিয়া, মিছা দুনিয়া, একদিন এই দুনিয়াটা ছেড়ে কিন্তু চলে যেতে হবে। এটা চিরন্তন সত্য, এটা অস্বীকার করার ক্ষমতা কারো নেই, কারো নেই, কারো নেই। তো যারা অস্বীকার করে, যারা ভাবে হ্যাঁ আমি তো এই দুনিয়াতেই অনেক বছর থেকে যাব, এটাই আমার চিরস্থায়ী, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের সকলকে চলে দিতে যেতে হবে। দেখেন আগেরকার দিনের যারা নবী রাসূলগণ ছিল, তারা অনেক বছর হায়াত পেয়েছে এক একটা নবী, কিন্তু তারপরেও চলে যেতে হয়েছে পাঁচশো বছর, তিনশো বছর, এভাবে করে পৃথিবীতে এসে তারা ইসলাম প্রচার করছে। তারা কিন্তু খারাপ কিছু করে নাই, তারা ইসলাম প্রচার করেছে, ধর্ম প্রচার করেছে। তো তারপরেও কিন্তু তাদের একটা সময় গিয়ে দেখা গেছে চলে যাইতে হয়েছে। তো আমরা তো সেই তুলনায় কিছুই না, আমরা বেশি জোর হলে ষাট, সত্তর, আশি বছর বাঁচব, তো এর বেশি কিন্তু না। কিন্তু এগুলো নিয়ে বড়াই করার কিছু নেই। যেই দুনিয়াতে পরকালে আমাকে যুগ যুগ ধরে কাটাতে হবে, থাকতে হবে, বসবাস করতে হবে, আমার কৃতকর্মের ফলের জবাব দিতে হবে, তো সেটাই ভাবতে হবে, সেটাই হচ্ছে আসল। এই দুনিয়ার রঙ্গ তামাশাটা কিছুই নয়। আমি আজকে অন্যের ক্ষতি করতেছি, অন্যকে ঠকাচ্ছি, গাড়ি বাড়ি করতেছি, ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করতেছি, এটা আমার কতটা হক, কতটা হালাল, তো এটার জবাব কিন্তু আমাকেই দিতে হবে। আজকে আমি আরেকজনকে ঠকিয়ে, আরেকজন থেকে চুরি ডাকাতি করে, আরেকজনের পকেট মেরে, আরেকজনের জায়গা সম্পত্তি মেরে আজ আমি আমার সন্তানদের প্রতিষ্ঠিত করলাম, কিন্তু কোনোই লাভ নেই। হয়তো সেই দুনিয়াতে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আখেরাতে গেলে আপনার সে অপকর্মের হিসাব কিন্তু আপনাকেই দিতে হবে। আপনার সেই কষ্টের তখন আপনাকে যখন সেই হিসাবগুলো নেওয়া হবে, সেগুলার ভাগিদার আপনার সেই গুনার ভাগিদারগুলো কিন্তু আপনার সন্তানরা নিবে না। তো যাই হোক, আল্লাহ পাক এই সমস্ত লোকদের হেদায়ত দান করুক, এইটুকুই বলবো আল্লাহ পাকের কাছে। তো কথা বলতে বলতে আমার রান্নাগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। অনেক দিন পর আজকে একটি ভিডিও শেয়ার করেছি। নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করতে পারেন। আজ আমার বেলকনিতে প্রচুর পরিমাণ ফুল ফুটেছে, ভীষণ ভালো লাগতেছে। তো আজ এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্তই।